তোমরা অনেকেই গ্রুপ সি গ্রুপ ডির একটি প্র্যাকটিস সেটের বই চাইছো, তো তোমাদের জন্য এই রকমই একটি বই নিয়ে আজ হাজির হয়েছি, যেটিতে শুধুমাত্র প্র্যাকটিস সেট নয়, এছাড়াও কিন্তু ব্যাখ্যা সহ আলোচনাও রয়েছে। বইটির নাম দেখতেই পাচ্ছ, master stroke WBSSC group C and group D। বইটি লিখেছেন শিবশঙ্কর দত্ত স্যার এবং এই বইটিতে ব্যাখ্যার পাশাপাশি কিন্তু 60টা ফুল মক টেস্ট সেট পাচ্ছ, যার মধ্যে 30টা থাকছে গ্রুপ সির জন্য এবং 30টা থাকছে গ্রুপ ডির জন্য। বইয়ের ভিতরে যদি আমরা যাই তাহলে দেখবো, দেখো তোমরা পুরো ব্যাখ্যা পাচ্ছ, ব্যাখ্যা সহ ছক দিয়ে আলোচনা করা রয়েছে। এছাড়াও আমরা যে প্র্যাকটিস সেটগুলো পাবো সেই প্র্যাকটিস সেটগুলোর প্রশ্নগুলোও কিন্তু আলোচনা করা রয়েছে, তার উত্তরও দেওয়া রয়েছে। তো এই বইটা তোমরা যারা নিতে চাইছো তারা অবশ্যই আমাদের বই বিপণী সংস্থা থেকে নিতে পারো। বইটির মুদ্রিত মূল্য রয়েছে 450 টাকা। আমাদের বই বিপণী সংস্থা থেকে নিলে তোমরা আকর্ষণীয় মূল্যে বইটি ঘরে বসেই পেয়ে যাবে। তার জন্য অবশ্যই boibipani.in Visit করো। Thank you.